একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, নীল জল, সাদা বালি আর মৃদু বাতাসে ভেসে আসা ঢেউয়ের শব্দ। স্বপ্ন নয়, এটাই বাস্তব মালদ্বীপের মাফুশি আইল্যান্ড। রাজধানী হুলহুমালে থেকে শুরু হয় এক রোমাঞ্চকর সিবোট জার্নি। নীল জলরাশির বুক চিরে স্পিডবোটে করে আপনি পৌঁছে যাবেন সেই ছোট্ট স্বপ্নময় মাফুশি দ্বীপে। এই দ্বীপে পৌঁছে প্রথমে যে জিনিসটা আপনার মন ছুঁয়ে যাবে তা হলো এখানকার শান্ত পরিবেশ আর হাসি মুখে স্বাগত জানানো স্থানীয় মানুষজনের ভালোবাসা। দিনের বেলা আপনি ঘুরতে পারেন রঙিন দোকান, স্থানীয় খাবার আর তাজা সি ফুডের স্বাদ নিতে পারেন। আর সন্ধ্যায় সূর্যাস্তের সময় সৈকতে বসে কফির কাপে চুমুক, একেবারে জাদুকরী অনুভূতি। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য মাফুশি যেন স্বর্গ। স্কুবা ডাইভিং, স্নরকেলিং বা বোট রাইডে ডলফিন দেখা, প্রতিটি মুহূর্তে এক নতুন রোমাঞ্চ অপেক্ষা করছে আপনার জন্য। এখানকার রিসোর্ট ও গেস্ট হাউসগুলো দারুণ বাজেট ফ্রেন্ডলি, তাই কম খরচে উপভোগ করতে পারবেন মালদ্বীপের আসল সৌন্দর্য। আকাশে কমলা আলো আর চারপাশে শান্ত নীল জল, মনে হবে সময় থেমে গেছে। তাহলে দেরি কিসের? আপনি ঘুরে আসতে পারেন মাফুশি আইল্যান্ডে। নিরিবিলি সময় কাটাতে, নিজেকে নতুনভাবে খুঁজে পেতে মাফুশি, যেখানে প্রকৃতি আর প্রশান্তি একসাথে বাস করে। এমন চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলতে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন।